মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন সভাপতি, যশোর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের অভিভাবক অধ্যাপক নার্গিস বেগম, উপস্থিত আজকের আয়োজনের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, আমার পিতৃতুল্য মুরব্বী জননেতা ইকবাল হাসান মাহমুদ টুকু, উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক দপ্তর সম্পাদক জনাব মফিকুল হাসান তৃপ্তি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাঘারপাড়া অভয়নগরের গণমানুষের নেতা engineer T S Ayub, B N P জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কেশবপুরের গণমানুষের নেতা জনাব আবুল হোসেন আজাদ, যশোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এবং সামনে এবং ডানে বামে মঞ্চের পেছনে দণ্ডায়মান আমার যশোরের আটটি উপজেলা এবং আটটি পৌর থেকে আগত গণতন্ত্রপ্রিয় মানুষের একাংশ, আমার মা ও বোনেরা, গণমাধ্যমের বন্ধুরা, এই যশোরের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমি আজকে বক্তব্য দিব না, কারণ আমি জানি আপনারা মূলত এসেছেন আজকের আয়োজনে যিনি মধ্যমণি জননেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর বক্তব্য শুনতে আর মাগরিবের নামাজের পর সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করতে। আমি শুধু আজকের প্রধান অতিথিকে বলতে চাই, আজকের এই আয়োজনের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কোন সাংগঠনিক দক্ষতার কারণে নয়। মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজকের এই আয়োজনে, কারণ ষোলো বছর যাবৎ এই অঞ্চলের মানুষ গণতন্ত্রের জন্য একটি মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবার জন্য যে নিরন্তর লড়াই করেছে এবং সেই লড়াইয়ের পরিণামে সর্বশেষ গত পাঁচই আগস্টে একটি মুক্ত বাংলাদেশে আজকে তারা যে শ্বাস নিতে পারছে, আজকের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি আজকের সেই মুক্ত বাংলাদেশের প্রতীকী মাত্র।
এই মানুষেরাই গত ষোলো বছরে এই যশোরে তাদের শতাধিক প্রিয়জনকে হারিয়েছে, যারা কেউ বা খুন, কেউ বা গুমের শিকার হয়েছে। এই মানুষেরাই তাদের অন্তত পাঁচ শতাধিক প্রিয়জনকে পঙ্গুত্ব বরণ করতে দেখেছে। এই মানুষেরাই তারা যারা অন্তত একটি বার কারাগার প্রদক্ষিণ করে এসেছে। কি ছিল তাদের অপরাধ?
চাচা আসসালামু আলাইকুম।
তারা তাদের ভোটের অধিকারটি চেয়েছিলেন।
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
কি ছিল তাদের অধিকার? তারা তাদের মানবাধিকার প্রত্যাশা করেছিলেন।
আমি এই যে সামনে স্টেজে স্টেজের সামনে চাচা,
কি ছিল তাদের অপরাধ?
ওই ভাইয়ের বক্তব্য শেষ হলে আমি দেখা করছি আপনার সাথে।
তারা চেয়েছিলেন বাংলাদেশের বিচারালয়ে আইনের শাসন তারা পাবেন, অথচ সেটি পাননি।
মজদুরাও তো ছিল এতক্ষণ আমার সাথে, আমি সামনে চলে আসছি তো, আমি আসতেছি, দাঁড়ান।
অথচ এই প্রতিটি কথা, প্রতিটি শব্দ ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধে, মুক্তি সংগ্রামে যারা সেদিন লড়াই করেছিলেন, আমাদের সেই বীর মুক্তিযোদ্ধাদের হৃদয়ে প্রথিত কথা। অর্থাৎ আপনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলবেন, অথচ আপনি গণতন্ত্রে বিশ্বাস করবেন না, মানবাধিকার বিশ্বাস করবেন না, আইনের শাসনে বিশ্বাস করবেন না। এটি কোনোদিন গণতান্ত্রিক বাংলাদেশ হতে পারে না। দুর্ভাগ্য, শেখ হাসিনা তেমন একটি গণতন্ত্রের শিক্ষা এই বাংলাদেশকে দিতে চেয়েছিলেন। ষোলো বছর আগে যে আন্দোলনের সূচনা হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশ বাঁচাও এবং মানুষ বাঁচাও স্লোগানের মাধ্যমে, দিনে দিনে, মাসে মাসে, বছরে বছরে সেই আন্দোলনের সহযাত্রী হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন আমাদের সেই আন্দোলনের সহযাত্রী হয়েছিলেন। সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা হয়তোবা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পাবার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়েছি। আজকে তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, আপনার আমারই সবচাইতে বেশি প্রয়োজন আজকের এই পরিবর্তিত পরিস্থিতির সংযম প্রদর্শনে। কারণ ষোলো বছর যাবৎ যেই লড়াই, যেই সংগ্রাম, যেই প্রিয়জন হারানোর ব্যথা বুকে আপনি আমি চেপে রয়েছি, এই বাংলাদেশে আর কোন রাজনৈতিক সংগঠনের সেটি নেই। তাই আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে সবচাইতে সংযমী হওয়ার সময় আপনার আমার আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঠিক যেভাবে আমাদেরকে চলবার কথা বলছেন, আমরা যদি সেইভাবেই চলতে পারি, তাহলে আমি বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যেদিন বাংলাদেশে ফেরত আসবে, সেই নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে নিশ্চয়ই আস্থা রাখবে ইনশাআল্লাহ।
হ্যালো, কে?
মহান আল্লাহ পাক আমাদের সহায় হোক।
আল্লাহ হাফেজ।
আমি প্রোগ্রামের মধ্যে আছি, পরে ফোন দাও।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
প্রোগ্রামে আছি, পরে ফোন দাও।